এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন বাসায় ঢোকার সময়, ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ না বলে, তখন শয়তানদের দলনেতা বলে যে আদরাকতুমুল মাবিতা ওয়াল আশা, আজ এ বাড়িতে ঢুকে রাত্রে শোয়ার ব্যবস্থা তোমাদের হয়ে গেল, বিনা ভাড়ায় এই বাড়িতে থাকতে পারলা। কারণ লোকটা বাসায় ঢোকার সময় কি পড়ে নাই? বিসমিল্লাহ পড়েনি। যে কোনো লোক তার রুমে তার বাসায় ঢোকার সময় যখন বিসমিল্লাহ না বলে, তার সঙ্গে শয়তান ঢুকে দল সহকারে। শুধু ঢুকে শোয়ার জন্য না, তার সঙ্গে খাওয়ায়ও কি করে, অংশগ্রহণ করে। কোন কোন বর্ণনা আসছে যখন খায় মানুষ, বিসমিল্লাহ যে না বলে তার সঙ্গে শয়তানেও খায় অদৃশ্যভাবে, সেটা সে আঁচ করতে পারে না। আর বাসায় ঢোকার সময় যখন বিসমিল্লাহ না বলে তখন শয়তানও প্রবেশ করে। তাহলে শয়তানের খাবারের একটা মেনু আমরা পেয়ে গেলাম, আইটেম পেয়ে গেলাম, সেটা হলো যেই খাবারে বিসমিল্লাহ বলা হয় না ওই খাবারে শয়তান অন্তর্ভুক্ত হয়ে সেখানে সে যোগ দেয়, সে খায়। শয়তানের খাবার প্রসঙ্গে সহিহ মুসলিমের আরেকটি বর্ণনা আছে, নবী আলাইহিস সালাম বলেছেন, কোন ব্যক্তি যদি কোনো হাড্ডি খাওয়ার সময় বিসমিল্লাহ বলে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাড্ডিতে গোশতের ব্যবস্থা করে দেন, যেটা আমরা দেখি না, শয়তানরা দেখে বা জিনেরা দেখে, ওখান থেকে তারা খেতে পারে। এই জন্য আমরা যে হাড্ডিগুলা ফেলে দিই, এগুলা হাদিসের আলোকে বোঝা গেল কাদের খাবার? জিনদের খাবার, তারা সেখান থেকে খায়, কিন্তু সেটা আমরা দেখি না বা আঁচ করতে পারি না।
ইবলিসের সিংহাসন কিসের উপরে? বিশাল বড় সাগর আর মহাসাগরের উপরে ইবলিস শয়তান তার সিংহাসন নিয়ে বসা। প্রতিদিন সকালবেলায় শয়তানগুলোরে মানব রাজ্যে পাঠিয়ে দেয়, যা তোরা মানব রাজ্যে চলে যা, যে মানুষকে ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসা দিয়ে খারাপ কাজ করা। সারাদিন খারাপ কাজ করার পরে কি কি ওয়াসওয়াসা দিল, কি কি খারাপ কাজ মানুষের মধ্যে ঘটালো, সন্ধ্যাবেলায় সব শয়তান এসে ইবলিসকে বয়ান শোনায়। সন্ধ্যাবেলায় শয়তানগুলো এসে বলে, আমি এক লোককে দিয়ে মিথ্যা কথা বলিয়েছি। আরেক শয়তান বলে, আমি নামাজ কাজা করিয়েছি এক আল্লাহর বান্দাকে দিয়ে। আরেকজন বলে, আমি ওজনে কম দিয়েছি। আরেকজন বলে, আমি সুদের ব্যবসার মধ্যে টাকা লাগানোর ব্যবস্থা করে দিয়েছি। এক একজন এক একটা ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর মুমিন বান্দাদেরকে ধোকা দিয়েছে। এগুলোর ফিরিস্তি এসে সব শয়তানেরা ইবলিসকে শোনায়, কিন্তু কোনো কথাতে ইবলিসের মন ভরে না। কোন শয়তান এসে বলে, আমি তো এমন মদের আড্ডাখানায় নিয়ে গেছি আল্লাহর বান্দাদেরকে, এগুলো নামাজই পড়ে নাই, খালি মদ খাইছে। আবার কিছু শয়তান এসে বলে, আমি ক্যাসিনোতে নিয়ে গেছি, ওখানে খালি জুয়া খেলছে, আবার কিছু শয়তান এসে বলে, আমি বাজারের মধ্যে ফরমালিনের এই ওয়াসওয়াসা ঢুকাই দিছি। একটার পর একটা শয়তানি ফিরিস্তি তারা ইবলিসকে শোনায়, কিন্তু কোনো কাজই ইবলিসের মন ভরাতে পারে না। একজন এসে বলে, আনা মা তারাকতুহু বাইনার রাজুলি ওয়া ইমরাআতিহি হাত্তা ফাররাকতু, আমি একজন ইমানদার নারী পুরুষের মধ্যে ঝগড়া লাগায়া ওই ঝগড়া বাড়াতে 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 তালাক পর্যন্ত নিয়ে গেছে। নাউজুবিল্লাহ পড়বেন না? শয়তান এবার তার উপর খুশি হয়ে যায়, সব শয়তানগুলোকে ঠেলে ইবলিস এই শয়তানকে কাঁধে তুলে নাচতে শুরু করে দেয়। কারণ মুমিন বান্দার সংসার যদি ভেঙে যায়, শয়তান খুশি হয়ে যায়।
মানুষ আল্লাহর রহস্য, মানুষ শয়তানেরও রহস্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন যে নফসের সাথে শয়তান মিশে থাকে। এই সৃষ্টি জগতে শয়তান থাকার স্থান মাত্র দুইটা, দুই জায়গা ছাড়া অন্য কোন স্থানে শয়তান থাকার অনুমতি পায় নাই। এই তৌহিদ রাজ্যে একত্ববাদের ভিতরে আল্লাহর এই সমস্ত তৌহিদ রাজ্যের মধ্যে শয়তান থাকার স্থান নাই। শয়তান থাকার স্থান মাত্র দুইটা স্থানে, সেটা কি? একটা জিনের অন্তর, একটা মানুষের অন্তর। আল্লাহ স্পষ্ট কোরআনে বইলা দিছে সূরা নাসে, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। সুদূর ইন্নাস, মানুষের অন্তরে শয়তান খান্নাস রূপে বসবাস করে। শয়তান কোন রূপে বসবাস করে মানুষের অন্তরে? খান্নাস রূপে। এই সৃষ্টি জগতে যত মানুষ আছে, সে হোক বৌদ্ধ, সে হোক হিন্দু, সে হোক ইহুদি, সে হোক খ্রিস্টান, সে হোক এই মুসলমান, সে হোক সেন্টু, তাও, মং, জাবারিয়া, গাবারিয়া, যা মন যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো জাতির হোক, সকল মানুষের অন্তরে খান্নাস রূপে শয়তান অবস্থান করে। শয়তানের সবচেয়ে ভয়ঙ্কর রূপ হচ্ছে খান্নাস। এই খান্নাস রূপে শয়তান মানুষ এবং জিনের অন্তরে বাস করে। এখন আমাদের সমাজে মানুষকে, সহজ সরল মানুষকে ভুল বোঝানো হয়। কয় শয়তান বলে এই বাথরুমে থাকে, শয়তান বলে, আমি বড় বড় অনেকের আলোচনা শুনি অবাক হই, বলে শয়তান বলে পাঁচ জায়গায় থাকে, শয়তান বাথরুমে থাকে, খালি বিছনায় থাকে, খালি বিছনা থুয়ে গেলে, আবার বলে এই যে এলোমেলো কাপড় চোপড়ের ভিতরে থাকে, এরকম। বাবা, কোরআন দর্শন বিরোধী কথা। তৌহিদ রাজ্যে শয়তান থাকার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই। একটু আলোচনা করার চেষ্টা করব নফস এবং রূহ সম্পর্কে। কোরআনুল মাজিদে রব্বুল আলামিন যে দিক ও নির্দেশনা রাহমাতাল্লিল আলামিনের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন সেই বিষয়ে নফস আর রুহের পার্থক্য কি, নফস কত প্রকার ও কি কি, নফস কাহাকে বলে এই সম্পর্কে, এবং রসুল এবং আলে রসুল সম্পর্কে যাহারা আমাদেরকে নফসের পরিচয় দান করবেন তাদের সম্পর্কে আমাদের একটু জানা প্রয়োজন আছে। এখানে আপনারা সবাই জ্ঞানী গুণী মানুষ, আপনারা অনেক ওয়াজ নসিহত শুনেছেন, অনেক কিতাবাদি পাঠ করেছেন। ওইখান থেকেই আমি একটু আলোচনা আমার মতো করে করার চেষ্টা করব। আমার মহান মুর্শিদ যুগশ্রেষ্ঠ মহামানব বাংলার আব্দুহু চিরাগে জান শরীফ কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল শ্রী শ্রী অফি আনহুর লিখিত কুরআনুল মাজিদ, যে শব্দে শব্দে হুবহু অনুবাদ এই কুরআনুল মাজিদে করা হয়েছে, সেখান থেকে এবং তার লিখিত 28টি সুফিবাদের উপরে কোরআন ও হাদিসের আলোকে লিখিত 28টি কিতাব আছে, সেখান থেকে এবং সমগ্র বিশ্বের সুফিয়ানে কেরামদের থেকে একটু আলোচনা করার চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জগতের রহমত স্বরূপ আল্লাহর হাবিবকে প্রেরণ করেছেন। আল্লাহ কুরআনুল মাজিদে বলেছেন, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে আমার হাবিব, আমি আপনাকে জগৎ সমূহের রহমত হিসেবে প্রেরণ করলাম। আল্লাহর হাবিব রহমত হয়ে আমাদের জন্য জগতের বুকে এসেছেন। আল্লাহর হাবিবকে দেখা মানে রহমতকে দেখা, আল্লাহর হাবিবের বাণী শোনা মানে রহমতের বাণী শোনা, আল্লাহর হাবিবের মহব্বত হৃদয়ে পয়দা করা মানে আল্লাহর রহমতের প্রতি।